মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা আপনাদেরকে ছয় পিস গরু দেখাবো আমাদের সেই তরুণ উদ্যোক্তা রবিউল ভাইয়ের কাছ থেকে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো গরু আজকে একটু কম নাকি?
কালকে কম ভাই, কালকে হাটে মাল বিক্রি করেছি তো।
ছয়টা গরু আছে।
জি ভাই।
এখন এই গরুগুলা সবই কি পঁচিশে বিক্রি হবে?
হ্যাঁ, সপ্তাহে পঁচিশে যাবে ভাই।
চলেন আপনার গরুগুলো দেখি। কালকে কতগুলো গরু বিক্রি করেছেন?
কালকে বিক্রি করেছি সাতটা হাটে, আর যে নিতে দিয়েছিলাম ওইগুলো বিক্রি হয়ে গেছে ভাই।
সাতটা। জি, ওগুলো আগে বিক্রি হয়েছে, তাহলে তো একদম নিউ কালেকশন।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন?
এটার মাস নাই বাইশ তেইশ মাস হয়ে গেছে, কিন্তু দাঁত এখনো পড়েনি ভাই।
বাইশ তেইশ মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই।
না,
কেমন ওজনে ধারণা দিচ্ছেন আপনি?
এরা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দামে কত এটা সিঙ্গেলে বলেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা
এক লাখ ষোলো। দাম বলা জায়গা থাকবে?
আছে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের দ্বিতীয় গরু। মাশাআল্লাহ, নাভি কম্বল যুক্ত দেখার মতো একটা গরু। কি জাতের গরু এটা?
কালার গরু ভাই, Sahiwal.
Biscuit colour, Sahiwal.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের দাঁত পড়েছে কি?
দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। দর্শক দেখতে পাচ্ছেন দাঁত এখনো পড়ে নাই। ওজনে কেমন কি আসবে এটা?
ভাই আমার কাছে একটা গরু আছে চার মণ ওজনের।
এটাই এটাই সবচেয়ে ছোট, চার মণ ওজন ধারণা করছেন আপনি।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কত দাম চাওয়া যাবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সত্তর দাম রাখছেন।
জি ভাই।
সেক্ষেত্রে দাম দরের কিছু সুযোগ থাকবে কি?
ভাই সম্মানই করবো, কিন্তু গরুটার পার্সেন্টেজ ভালো আছে ভাই।
পার্সেন্টেজ ভালো আছে।
জি ভাই।
আচ্ছা, পাশেটা দেখান।
দাঁতা দুই দাঁত
আজকের কালেকশনে আপনার বিশাল সাইজের দুই দাঁতের একটা গরু, নাভি কম্বল রয়েছে, কালারে টকটকে লাল। যাতে কি ধরছেন এটাকে?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল ধরছেন।
জি ভাই।
আনুমানিক এটা দাঁত যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হবে তাই বলছেন?
এখনো পাঁচ মনে দশ কেজি কম আছে।
পাঁচ মানে দশ কেজি কম।
জি ভাই।
চাইলে কত চাওয়া যাবে এটা?
এটা চাইলে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ ছাব্বিশ দাম রাখবো, কি করা দাম
বেচা কেনা এক লাখ ছাব্বিশ হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন।
ভাই।
একদম বিগ বোল্ডার যাকে বলে।
এই যে দাঁত পড়েনি ভাই।
দাঁত এখনো পড়ে নাই দর্শক, এখনো দাঁত হয় না। এর বডি স্ট্রাকচারটা দেখেন, শুধু মাংসে ভরপুর।
জি একদম, মানে সেরকম করবেন না।
গভেন্ডার। জাত কি এটা?
এটা ভাই হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক কত মাস হয়েছে?
এটার বয়স ভাই এই তেইশ চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত পড়বো পড়বো গেছে, কবে এক মাস লাগতে পারে, পনেরো দিন হতে পারে, এরকমই ভাই।
তাহলে এক আধ মাস লাগবে নাকি? ওজন কতটুকু ধারণা করছেন?
এটা ভাই পাঁচ মণ প্লাস আছে ভাই।
দাম
এটার দাম রাখবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে?
থাকবে, সম্মানই করবো, কিন্তু ভাই গরুটার কোয়ালিটি আকৃতি দেখেন ভাই, মানে এরকম জায়গা নাই, কিন্তু
জায়গা নাই।
সম্মানই করবো, হ্যাঁ করতে হয়।
করতে হয়। আচ্ছা, পাশেটা দেখেন, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, এটা পাকিস্তানের একটি শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক কেমন বয়স?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না,
আচ্ছা, বিশাল সাইজের আরো একটা গরু। এটা কেমন কি এখন ওজন হবে?
এরা এরা পাঁচ মিনিট দশ কেজি কম আছে ভাই।
পাঁচ পনেরো দশ কেজি কম আছে।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ সম্মানিত।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে আপনার সর্বশেষ গরু। এটা কোন জাতের?
এরা হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, এটার বয়স বাইশ মাস হয়ে গেছে, দাঁত পড়েনি ভাই।
বয়স কতটুকু হয়েছে? বাইশ মাস, দাঁত এখনো পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
এটার ওজন আছে এই পাঁচ মিনিট দশ কেজি কমে হবে ভাই।
পাঁচ পনেরো দশ কেজি কম। দাম কত যাচ্ছেন?
এটার দাম রাখছি এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। ছয়টা করে যখন নিবে একসঙ্গে অ্যাভারেজ করতে পারবেন?
একসঙ্গে অ্যাভারেজ করি ভাই, ছয়টা করে যদি কেউ নেয়, হ্যাঁ তাহলে আমি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এক লাখ ষোলো হাজার পাঁচশো করে হলে দিয়ে দিবেন। তো বন্ধুরা, যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা লট আপনারা নিতে পারবেন। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।